বিশেষ করে আমার ফেসবুক পেজ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা 6.5 লাখের মতো আমার ফলোয়ার ছিল, তাদের কাছে একবারে কথাগুলো পৌঁছানো, আমার তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল এবং আমার নিজের গবেষণালব্ধ যে সমস্ত বিষয়গুলো আছে, সত্য যেগুলো কোরআন এবং হাদিস থেকে দেশ এবং মানবতার জন্য, ইসলামের জন্য যেগুলো উপকারী, এগুলো আমি পৌঁছিয়ে দিতাম। কিন্তু দুঃখের সহিত লক্ষ্য করলাম একটা কুচক্রী মহল পরিকল্পিতভাবে আমার অফিসিয়াল পেজের বিরুদ্ধে ফেক স্ট্রাইক বা মিথ্যা অভিযোগ নিয়মিতভাবে করে তারা রিপোর্ট চালাচ্ছিল। এমতো অবস্থায় আমার ভেরিফাইড পেজ আজ দুপুরবেলা ডিসেবল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করছি এটি একটি পরিকল্পিত সাইবার হামলা। নির্বাচনে নিশ্চিত পরাজয়ের আশঙ্কায় একটি দল এবং তাদের নেতাকর্মীরা ভীত হয়ে এ ধরনের ন্যাক্কারজনক সাইবার সন্ত্রাসে জড়িয়েছে বলে আমার মনে বিশ্বাস। অফলাইনের পাশাপাশি অনলাইনে আমার প্রচারণা ব্যাপকভাবে সাড়া ফেলে প্রতিপক্ষ দলটি দিশেহারা হয়ে যায়। জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন দেখে তারা এই ডিজিটাল প্ল্যাটফর্মকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে। এই ব্যর্থতা ঢাকতেই তারা সাইবার হামলার পথ বেছে নেয়। আমি স্পষ্ট করে বলতে চাই, এ সমস্ত সাইবার সন্ত্রাস ও গণতান্ত্রিক অধিকার হরণের অপচেষ্টা আমাদের কাউকে দমাতে পারবে না ইনশাআল্লাহ। জনগণের ভালোবাসা এবং তাদের সমর্থনই আসলে আমাদের শক্তি, সর্বোপরি আল্লাহর রহমত। আমরা ইতিপূর্বে ফেসবুক কর্তৃপক্ষের কাছে যথাযথ প্রমাণ সহ আপিলটি করেছি। আমাদের টেকনিক্যাল টিম নিরলসভাবে কাজ করছে পেজটি ফিরিয়ে আনার জন্য। যারা এ ধরনের ডিজিটাল অপরাধের সাথে জড়িত তাদের শনাক্ত করার জন্য আমরা প্রয়োজনে দেশে প্রচলিত আইনের সহায়তা নেব এবং সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ দায়ের করব। একই সাথে আমি নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট সাইবার নিরাপত্তা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দ্রুত গ্রহণ করার জন্য। আমি বিশ্বাস করি প্রযুক্তিকে সত্য প্রচারের হাতিয়ার হিসাবে ব্যবহার করা উচিত, কাউকে দমন করার জন্য নয়। সাংবাদিক ভাইদের অনুরোধ করব, আপনারা এই বিষয়টি জাতির সামনে সত্য সহকারে এবং সঠিকভাবে তুলে ধরবেন। এ ধরনের ডিজিটাল হয়রানি যেন আমি সহ সবাই মুক্ত থাকতে পারে এবং এর হয়রানি যেন বন্ধ হয়। আমি মুফতি আমির হামজা, কুষ্টিয়া সদর সংসদ সদস্য প্রার্থী, কুষ্টিয়া 77।
ইনশাআল্লাহ। বলেন, বল, বল। বল করছেন, এবার ব্যাট করবেন ইনশাআল্লাহ। ওয়াইড হয়ে গেছে। ওয়াইড, ওয়াইড, বলটা সুন্দর করে সামনের দিকে নিতে হবে।
ঠিক আছে, থাকেন।